নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি ইন্ডিয়ান মার্কেটের কথা বলি, তো দেখতে পাচ্ছেন শুরু থেকেই পজিটিভ নোটে বাজার চলছিল এবং শেষেই দেড় দু ঘন্টাতেই মার্কেটে কিন্তু এই যে র্যালি, সেখান থেকে বড় প্রফিট বুকিং আসতে শুরু করে এবং দিনের শেষে মাত্র এই তিন পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো আজকে যারা সারাদিন এই মার্কেটকে ফলো করছেন, এটা কিন্তু তাদের জন্য একটা হতাশার ব্যাপার হতে পারে। তো কি কারণে মার্কেট এরকম একটা ভালো র্যালি দেওয়ার পরেও আবার এই টপ লেভেল থেকে পড়ে গেল? তো এর পেছনে যদি দেখেন মূলত দুখানা কারণ রয়েছে। প্রথমত যদি দেখেন এই মার্কেট এই দুদিন র্যালি দিল এই এক্সিট পোল সামনে আসার কারণে। তো অনেক এক্সিট পোলই বলছে এনডিএ জোট সেটাই জিতবে, আর এটা জিতলেই কিন্তু মার্কেট সেলিব্রেট করবে। তো এই যে কোনো দলকে সরকার গড়তে গেলে একশো বাইশখানা সিটের প্রয়োজন হবে। তো সেখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ বড় বড় যে অ্যানালিস্ট তারা কিন্তু বলছে এনডিএ এরাই একশো বাইশের বেশি সিট পাবে। তো এরকমটা যদি আসে সেটা তো ভালোই ব্যাপার। আর যদি ধরুন এর উল্টো এসে গেল, মানে কি, মানে ধরুন এই এনডিএ সরকার এরা এই পরিমাণের থেকে অনেক কম সিট পেল, মানে যত অনুমান করা হচ্ছে তার থেকে কম সিট পেলো বা হেরে গেল, তখন কিন্তু মার্কেটে একটা খুব বড় ক্র্যাশ আসার সম্ভাবনাও রয়েছে। আর এই এক্সিট পোল এটা তো বলছে যে এনডিএ সরকারই আবার বিহারে আসছে, তা সত্ত্বেও কেন পড়লো? কারণ যদি দেখেন বিগত কয়েক বছরের যে এক্সিট পোল সেটা কিন্তু অনেক সময় ইনভেস্টরদের ডুবিয়েওছে। যদি কথা বলি এই লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের, তো তার যদি ইলেকশন পোল দেখি তো দেখতে পাচ্ছিলেন এই যে মেজরিটি মার্ক, এটার জন্য দরকার কথা ছিল দুশো বাহাত্তর সিট। তো বড় বড় বিভিন্ন যে এজেন্সি রয়েছে যেমন চাণক্য, এরা বলছিল এনডিএ তিনশো পঁচাশি থেকে চারশো পনেরো পাবে। তারপরে অ্যাক্সিস মাই ইন্ডিয়া এরা বলছিল তিনশো একষট্টি থেকে চারশো এক পাবে। এবিপি সি ভোটার এরাও বলছিল এই সাড়ে তিনশোর উপর থেকে তিনশো আশি পর্যন্ত পাবে। তারপরে টাইমস নাও এরাও বলছিল এই তিনশো আটান্ন পাবে। এবং ইন্ডিয়া টিভি সিএনএক্স এরা কত বলছিল তিনশো একাত্তর থেকে চারশো এক। মানে এই যে মেজরিটি মার্ক দুশো বাহাত্তর, তাতে কিন্তু ওপরের টার্গেটই সবাই দিচ্ছিল। এবং তারপরে জোটফোট করে এই এনডিএ সরকার করেছিল এবং টোটাল যে আসন সংখ্যা সেটা কত হয়েছিল দুশো তিরানব্বই। তো দেখতে পাচ্ছেন যেখানে অনুমান ছিল সাড়ে তিনশো থেকে চারশো পর্যন্ত সিট আসবে, সেখানে কিন্তু এই দুশো তিরানব্বইখানা সিটে সন্তুষ্ট থাকতে হয়েছে এবং কোনো একটা দল মেজরিটির সঙ্গে কিন্তু এই সরকার গড়তে পারেনি, তার জন্য কিন্তু অ্যালায়েন্সের প্রয়োজন হয়েছে। এবং তারপরে আমরা মার্কেটের যে রিয়াকশন সেটাও দেখেছিলাম। তো এখানে মার্কেটের চার্ট খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই এক্সিট পোলের পর এই তিন তারিখে মার্কেটে একটা র্যালি দিয়েছিল এবং তারপরে এই দু হাজার চব্বিশের ফোর্থ জুন যখন এই গণনা শুরু হলো তখন কিন্তু এই যে গণনা সেখানে দেখা যাচ্ছিল দুটো দলই পাশাপাশি চলছে, মানে এনডিএ জোট এবং বিরোধী যে জোট। এবং তারপরে মার্কেটে কিন্তু একটা বড় ক্র্যাশও আসে, মার্কেট কিন্তু প্রায় লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছিল। এবং তারপর রাত্রে যখন ক্লিয়ার হয়ে গেল যে এনডিএ জোটই আবার সরকার গড়তে চলেছে, তারপরের দিন এই পাঁচ তারিখে কিন্তু আবার মার্কেট কিছুটা র্যালিও দেখিয়েছিল। মানে মার্কেট যেমন অনুমান করে চলছিল সেরকম রেজাল্ট আসেনি এবং তারপরে এত বড় একটা পতন দেখা গিয়েছিল। তো মার্কেট এবারেও সেরকমই মনে করছে যে এক্সিট পোল হয়তো মিলবে না এবং তার কারণে ইনভেস্টররা কিছুটা সতর্কও হচ্ছেন। এবং এর সঙ্গে সঙ্গে এটাও বলে রাখি, আগামীকাল এই সকাল আটটা থেকেই বিহারের যে ভোট গণনা সেটা শুরু হয়ে যাবে। তো যখন যেমন পার্সেন্টেজ থাকবে সেই হিসাবে কিন্তু মার্কেট কিছুটা রিয়াকশনও দেখাতে পারে। এবং আরও একটা যে কারণ রয়েছে সেটা একটু পরে আলোচনা করছি। এরপরে চলুন মার্কেটের হালচাল একবার দেখে নিই। নিফটি ফিফটি এটা তো একদম বর্ডারেই বন্ধ হয়েছে। নিফটি নেক্সট ফিফটি এতেও খুব বড় র্যালি দেখা যায়নি। তারপরে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট বেড়েছে এবং মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট পড়েছে। তারপরে অন্যান্য যে ইন্ডাইসেসগুলো Nifty hundred, two hundred, five hundred এইগুলো সবই দেখতে পাচ্ছেন একদম বর্ডারের কাছাকাছি বন্ধ হয়েছে। মিড ক্যাপ ফিফটি পড়েছে শূন্য দশমিক তিন চার পার্সেন্ট, মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়েছে। আর যদি স্মল ক্যাপের কথা বলি, স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট ডাউন, আর এই স্মল ক্যাপ ফিফটি এটা পড়েছে শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট। আর আজকে ওভারঅল মার্কেট ব্রেথ কেমন? তো মার্কেট ব্রেথও আজকে খারাপ দেখতে পাচ্ছেন, তিন হাজার একশো সাতাশি খানা স্টকের মধ্যে পড়া শেয়ারের সংখ্যা সতেরোশো তিরিশ খানা এবং বাড়া শেয়ারের সংখ্যা তেরোশো ছেষট্টি খানা। তো দেখতে পাচ্ছেন বাড়া শেয়ারের সংখ্যা কিন্তু অনেকটাই কম রয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ কথা বলি তো নিফটি অটো এটা শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট পড়ে গেছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক এক সাত পার্সেন্ট বেড়েছে। এফএমসিজি এটা শূন্য দশমিক পাঁচ এক পার্সেন্ট ডাউন, IT পড়েছে শূন্য দশমিক চার আট পার্সেন্ট, মিডিয়া এটা শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট ডাউন, মেটাল এটা কিছুটা ভালো পারফর্ম করেছে শূন্য দশমিক চার চার পার্সেন্ট, ফার্মা এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বেড়েছে। তারপরে পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট পড়া এবং প্রাইভেট ব্যাংক এটাই শূন্য দশমিক শূন্য আট পার্সেন্ট বাড়া। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ সেক্টর এবং বেশিরভাগ এই ইন্ডাইসেস নেগেটিভেই কিন্তু বন্ধ হয়েছে। তো তার কারণে এরকম একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে যে আজকে অনেকের পোর্টফোলিও নেগেটিভেই বন্ধ হয়েছে। এবং যদি দেখেন ইন্ডিয়ান মার্কেট চলাকালীন ডাউ জোন্সের যে ফিউচার্স সেখানেও কিন্তু একটা পতন দেখা গিয়েছিল, দেখতে পাচ্ছেন এই ফিউচার্স কিন্তু টানা এই নিচের দিকেই পড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি গ্লোবাল মার্কেটের কথা বলি তো গ্লোবাল মার্কেটেও পতন দেখা যাচ্ছে। এই ফুটসি হান্ড্রেড এটাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক আট এক পার্সেন্ট ডাউন। তারপরে ড্যাক্স এটা এক পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। তারপরে ইউরোস্টক্স এটা শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট ডাউন। তো মানে শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটেই নয়, এই আমেরিকার যে ফিউচার্স এবং তার সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান মার্কেটগুলোতেও পতন দেখা যাচ্ছে। তো এর পেছনে কারণ কি? তো ইউএস এর যে শাটডাউন সেটা বন্ধ করার ব্যাপারে এই ডোনাল্ড ট্রাম্প আজকের দিনেই এই যে বিল সেখানে সাইন করবেন। তো এতদিন অনেক সরকারি কাজকর্ম বন্ধ হয়েছিল, তো সেই সমস্ত যে সরকারি কাজকর্মগুলো সেইগুলো চালু হবে এবং তার সঙ্গে সঙ্গে আমেরিকার যে বিভিন্ন ইকোনমিক ডেটা সেইগুলো সামনে আসবে। এই এতদিন প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন সেই যে ডেটাগুলো সেগুলো কিন্তু আসছিল না, তো সেরকম অনেক ডেটা কিন্তু একসঙ্গে এসে হাজির হবে। তো যদি কথা বলি আজকের দিনেই এই আমেরিকার যে ইনফ্লেশনের ডেটা সেটা আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আজকের দিনে ইউএস এর যে জবলেস ক্লেমের ডেটা সেটাও কিন্তু সামনে আসার সম্ভাবনা রয়েছে। তো এই জবলেস ক্লেমের ডেটা এটাই বৃহস্পতিবার দিনেই আসে এবং এর সঙ্গে সঙ্গে আরো কিছু ডেটা আটকে রয়েছে যেগুলো এর পরপরই আসতে থাকবে, যেমন এই আনএমপ্লয়মেন্টের ডেটা। তো আমেরিকার যে ফেড তারা কিন্তু বলে দিয়েছে তারা এর পরবর্তীকালে এই রেট কাট করবে এই আনএমপ্লয়মেন্টের ডেটা, তার সঙ্গে সঙ্গে আমেরিকার ইনফ্লেশন কেমন রয়েছে এগুলো দেখেই। তো এগুলো যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই ফেড তারা বলেই দিয়েছে আর রেট কাট করা হয়তো সম্ভব হবে না। এবং এরই সঙ্গে সঙ্গে এই যে জিডিপির ডেটা সেটাও সামনে আসার সম্ভাবনা রয়েছে এবং এই যে ডেটাগুলো সেগুলো কিন্তু মাসের শেষের দিকে আসবে। তো বর্তমানে যেহেতু প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন এই আমেরিকাতে শাটডাউন চলছিল, সেই জন্য এই যে জিডিপির ডেটাটা সেটা কিন্তু খারাপের দিকেই আসার সম্ভাবনা রয়েছে। তো এই সব ডেটা একসঙ্গে আসতে থাকবে এবং এই কারণেই কিন্তু মার্কেটে আজকে কিছুটা খারাপ রিয়াকশন দেখা গেছে। আর আজকে তো দেখতেই পেলেন মেটাল সেক্টরে কাজ করা কোম্পানিগুলো মোটামুটি ভালো পারফরমেন্স দেখিয়েছে, যেমন হিন্ডালকো ইন্ডাস্ট্রি এটা দুই দশমিক চার সাত পার্সেন্ট বাড়া, তারপরে হিন্দুস্তান জিঙ্ক এটাও বেড়েছে দুই দশমিক সাত দুই পার্সেন্ট। আর যদি কথা বলি এই infosys লিমিটেড, তো আজকের দিনে শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো যদি দেখেন আজকের দিনেই শেষ যারা ইনফোসিসের শেয়ার কিনলো তারাই কিন্তু ইনফোসিসের এই যে বাইব্যাক তার ব্যাপারে এলিজেবল হবেন। তো বর্তমানে দাম চলছে দেখতে পাচ্ছেন পনেরোশো বিয়াল্লিশ টাকাতে এবং এই যে বাইব্যাক সেটাই আঠারোশো টাকায় আনা হবে। এর পরের কোম্পানি asian paints limited, তো কিছুদিন ধরেই ভালো পারফর্ম করছে দেখতে পাচ্ছেন। এই রেজাল্ট বেরোবার পরে এই দুদিনে টোটাল কিন্তু প্রায় আট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং পাঁচ দিনেও প্রায় এই দশ দশমিক চার আট পার্সেন্ট বেড়েছে। যদি এক মাসে দেখেন বাইশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কিছুদিন আগে খবর এসেছিল বিড়লা ওপাসের যে সিইও তিনি রেজিগনেশন দিয়েছেন এবং তারপরে একটা ভালো র্যালি দেখা গিয়েছিল এবং বর্তমানে কোম্পানির যে নাম্বার সেটা যথেষ্ট ভালো এসেছে এবং তারপরে তো দেখতে পেয়েছেন এরকম রকেটের মতো বেড়েছে এবং এরই সঙ্গে সঙ্গে বিভিন্ন যে রেটিং এজেন্সি রয়েছে তারা কিন্তু এর যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এইচএসবিসি তার সঙ্গে সঙ্গে এই জেফরিস এরা এর যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়েছে। তবে তার সঙ্গে সঙ্গে কিছু ব্রোকার বিয়ারিশ মনোভাব পোষণ করছেন, যেমন এই সিটি এবং গোল্ডম্যান স্যাচ। তো এই জেফরিস এরাই উনত্রিশশো থেকে টার্গেট প্রাইস বাড়িয়ে কত করেছে করেছে এ তিন হাজার তিনশো তিরিশ এবং এইচএসবিসি এরা আগেই আঠাশশো টার্গেট দিয়েছিল, তো সেখান থেকেই টার্গেট বাড়িয়ে করেছে তিন হাজার পঞ্চাশ। এরপরে ডাটা প্যাটার্ন লিমিটেড এটা আজকের দিনে সাত দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির নাম্বার খুবই স্ট্রং ছিল, কোম্পানির নেট প্রফিট দেখতে পাচ্ছেন বাষট্টি পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই যে রেভিনিউ সেটাও ভালো বেড়েছে। তো এর রেজাল্ট সম্পর্কে গতকালে আলোচনা করেছিলাম এবং গতকালই বলেছিলাম কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো এসেছে এবং তারপরে আজকে র্যালিও দেখতে পেলেন। তারপরে প্রেস্টিজ এস্টেট প্রজেক্ট লিমিটেড এটা দুই দশমিক নয় আট পার্সেন্ট বাড়া। আর যদি কথা বলি রিসেন্ট লিস্টেড আইপিও গ্রো, এইটা আজকের দিনে চার দশমিক আট চার পার্সেন্ট বেড়েছে। তো একসময় দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল এবং তারপরে টপ লেভেল থেকে কিছুটা প্রফিট বুকিং কিন্তু এসেছে। আর যদি এই লেন্সকার্ট আইপিওর কথা বলি তো অনেকটা ওভার ভ্যালুয়েশন এই মার্কেটে এসেছিল এবং তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে পড়ছে, আজকে প্রায় কিন্তু চার দশমিক নয় তিন পার্সেন্ট পড়েছে, যদিও এখনো ইস্যু প্রাইসের সামান্য ওপরে রয়েছে। তো এই ইস্যু প্রাইসের যদি নিচে নেমে যায় তাহলে কিন্তু এখানে আরো বড় পতন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে ইউনিভার্সাল কেবল লিমিটেড, তো কোম্পানির নাম্বার খুবই স্ট্রং এবং তারপরে দেখতে পাচ্ছেন সাত দশমিক পাঁচ সাত পার্সেন্ট বেড়েছে। আর যদি আজকে পড়া শেয়ারের কথা বলি তো কোহেন্স লাইফ সায়েন্সেস লিমিটেড এটা নয় দশমিক দুই আট পার্সেন্ট ডাউন হয়েছে। তো কোম্পানির নাম্বার খুবই খারাপ ছিল, কোম্পানির এই কোয়ার্টার টু এর প্রফিট সেটা কিন্তু বাহান্ন পার্সেন্ট পড়ে গেছে। তারপরে এন্ডিউরেন্স টেকনোলজি লিমিটেড এটা আজকে আট পার্সেন্টের কাছাকাছি পড়লো, তবে কোম্পানির নাম্বার কিন্তু ভালো ছিল। সেলস দেখতে পাচ্ছেন এই উনত্রিশশো তেরো কোটি থেকে বের হয়েছে তিন হাজার পাঁচশো আশি কোটি, কোয়ার্টারলি বেশি। এবিটা এটাও এই পঁচিশ পার্সেন্ট বেড়েছে, তিনশো বিরাশি কোটি থেকে বের হয়েছে চারশো সাতাত্তর কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো দুশো তিন কোটি নেট প্রফিট বের হয়েছে দুশো সাতাশ কোটি, এটাও কোয়ার্টারলি কিছুটা বেশি। এবং তারই সঙ্গে সঙ্গে কোম্পানি এই ইভি সেগমেন্টে এক্সপেনশন করতে চলেছে। আর এই ইভির কোন সেগমেন্ট দেখতে পাচ্ছেন, লিথিয়াম আয়ন সেগমেন্টে এরা এন্ট্রি নিতে চলেছে। তো কোম্পানির নাম্বারও মোটামুটি ভালো এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি এই ফিউচার ওরিয়েন্টেড বিজনেসেও নামছে এবং তারপরেও দেখতে পেলেন স্টকটা আজকের দিনে কিন্তু প্রায় আট পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। এরপরে লেমন ট্রি হোটেলস লিমিটেড, তো নাম্বারের পর চার দশমিক আট সাত পার্সেন্ট ডাউন হয়েছে। কোম্পানির নাম্বার কেমন? সেলস দেখতে পাচ্ছেন আট পার্সেন্ট বেড়েছে, কিন্তু তারপরে খরচা বেড়ে যাওয়ার কারণে এই যে এবিটা সেখানে কোনো গ্রোথ দেখা যায়নি। এই একশো একত্রিশ কোটির এবিটা এবারেও দেখতে পাচ্ছেন একশো একত্রিশ কোটি, যেটা কোয়ার্টারলি কিন্তু ডাউন হয়ে গেছে। আর যদি নেট প্রফিটের কথা বলি তো এটা ইয়ারলি সতেরো পার্সেন্ট বেড়েছে। তো মূলত কোম্পানি খরচা কন্ট্রোল না করতে পারার কারণেই তাদের এই যে এবিটা এটা ডাউন হয়েছে এবং এরপরে কিন্তু স্টকে পতন এসেছে সামান্য। তারপরে কোচিন শিপইয়ার্ড লিমিটেড এটা চার দশমিক ছয় তিন পার্সেন্ট পড়েছে। তবে যদি দেখেন বটম লেভেল থেকে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি রিকভারি করার পরে কিন্তু এই পতনটা দেখাচ্ছে যে চার পার্সেন্ট, মানে শুরুতে তো দশ থেকে বারো পার্সেন্টের কাছাকাছি পড়েছিল। কোম্পানির নাম্বার খুবই খারাপ ছিল, সব দিক থেকেই খারাপ। দেখতে পাচ্ছেন ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার তেরো পার্সেন্ট ডাউন, এবিটা এটা একাত্তর পার্সেন্ট পড়েছে। যদি নেট প্রফিটের কথা বলি তো একশো তিরানব্বই কোটি নেট প্রফিট এই আটচল্লিশ পার্সেন্ট পড়েছে একশো এক কোটি এবং এটা কোয়ার্টারলিও ডাউন হয়েছে। তো এটা বোঝাই যাচ্ছিল কোম্পানি খারাপভাবেই আজকে মার্কেটে ওপেন হবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই যে প্রভিশন এটাও কিন্তু বেড়ে গেছে। এরপরে চলুন আজকে মার্কেটে অনেক কোম্পানি কোয়ার্টার টু এর রেজাল্ট পেশ করেছে, সেগুলো এক এক করে দেখে নেব। তো প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে আইচার মোটরস লিমিটেড। তো কোম্পানির নাম্বার মার্কেট চলাকালীন এসেছিল এবং তারপরে দেখতে পাচ্ছেন এই স্টকটা এই এক দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়ে গেছে। তবে কোম্পানির নাম্বার কিন্তু ভালোই ছিল। তো দেখতে পাচ্ছেন সেলস এটাই পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়েছে, এই চার হাজার দুশো তেষট্টি কোটি থেকে বেড়ে ছ হাজার একশো বাহাত্তর কোটি। এবিটা এটাই হাজার অষ্টআশি কোটি থেকে বেড়ে পনেরোশো বারো কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো এগারোশো কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে তেরোশো উনসত্তর কোটি, এটাও কিন্তু কোয়ার্টারলি বেশি এসেছে এবং তা সত্ত্বেও কোম্পানিটা কিন্তু আজকের দিনে পড়েছে। এর পরের কোম্পানি মুথুট ফাইন্যান্স লিমিটেড। তো কোম্পানির নাম্বার কিন্তু মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এসেছে। কোম্পানির নাম্বার কেমন এলো? কোম্পানির এই সেলস এটা ইয়ার অন ইয়ার আটচল্লিশ পার্সেন্ট বাড়া, চার হাজার নশো উনত্রিশ কোটি থেকে বেড়ে সাত হাজার দুশো তিরাশি কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবিটা তিন হাজার ছশো পাঁচ কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার আটশো তিন কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। নেট প্রফিট এটাই তেরোশো একুশ কোটি থেকে বেড়ে হয়েছে চব্বিশশো বারো কোটি, এটাও কোয়ার্টারলি বেশি এসেছে। তো কোম্পানির নাম্বার খুবই স্ট্রং বলতে পারেন। এরপরে রিসেন্টলি লিস্টেড একটি company L G electronics India limited. তো চলুন কোম্পানির নাম্বার দেখে নিই এবং কোম্পানির এই যে নাম্বার এটা কিন্তু মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এসেছে, দেখতে পাচ্ছেন এই ছটার সময় করে এসেছে। কোম্পানির এই কোয়ার্টার টু এর যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার সাতাশ পার্সেন্ট পড়ে গেছে, কত এসেছে এই তিনশো উননব্বই কোটি। তবে কোম্পানির এই যে রেভিনিউ এটা কিন্তু সামান্য বেড়েছে। কোম্পানির এই প্রফিট এটাই পাঁচশো ছত্রিশ কোটি ছিল, সেখান থেকে পড়ে হয়েছে এই তিনশো উননব্বই কোটি। আর এই কোম্পানির টোটাল যে রেভিনিউ সেটাই ছ হাজার একশো তেরো কোটি থেকে মাত্র এক পার্সেন্ট বেড়ে হয়েছে ছ হাজার একশো চুয়াত্তর কোটি। তো কি কারণে কোম্পানির এই সেলস এবং প্রফিট এগুলো পড়লো? তো কোম্পানি বলছে এই মাঝখানে যখন জিএসটি কাট করা হয়েছিল, মানে ঘোষণা করা হয়েছিল যে জিএসটি কাট হবে, তখন থেকে কিন্তু অনেক মানুষ এই ইলেকট্রনিক্স জিনিসপত্র কেনা বন্ধ করে দিয়েছিলেন এবং তারপরে জিএসটি কাটের ফলে মানুষ আবার কেনা শুরু করেছিলেন। তো মাঝখানে এই যে গ্যাপটা চলে এসেছিল, মানে যেই সময়টা মানুষ কিনছিল না, তো সেই কারণেই কিন্তু কোম্পানির এই যে সেলস সেটা মাত্র এক পার্সেন্ট বেড়েছে এবং প্রফিট পড়ে গেছে। এরপরের কোম্পানি সম্বর্ধনা মাদারসন। তো বুঝতেই পারছেন কোম্পানির নাম্বার মার্কেট চলাকালীনই এসেছিল এবং শেষের দিকে এসেছিল এবং তারপরে দেখতে পাচ্ছেন এই বটম লেভেল থেকে প্রায় কিন্তু সাত পার্সেন্টের কাছাকাছি র্যালি দেখিয়েছে এবং আজকের দিনে টোটাল পাঁচ দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির নাম্বার কেমন এলো? কোম্পানির যদি নাম্বার দেখেন খুব একটা ভালো কিন্তু নয়। কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন আট পার্সেন্ট বেড়েছে, এই সাতাশ হাজার আটশো বারো কোটি থেকে বেড়ে হয়েছে তিরিশ হাজার একশো তিয়াত্তর কোটি, এটা কোয়ার্টারলি সামান্য ডাউন। এবিটা এটা সাত পার্সেন্ট বেড়েছে, এই চব্বিশশো আটচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে ছাব্বিশশো এগারো কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। আর যদি নেট প্রফিটের কথা বলি, এটা তো ইয়ারলি ডাউন হয়েছে, নশো উনপঞ্চাশ কোটি থেকে পড়ে হয়েছে আটশো ছেচল্লিশ কোটি, এটা কোয়ার্টারলি ভালো এসেছে। আর যে বেড়েছে তার পেছনে একটা কারণ হচ্ছে অনুমানের থেকে কোম্পানির নাম্বার ভালো। তো এই যে সিএনবিসি পোল, এরা মনে করছিল এই যে নেট প্রফিট এটা আসবে এই সাতশো পঞ্চাশ কোটি টাকা, তো সেখানেই নেট প্রফিট অনুমানের থেকে বেশি এসেছে আটশো সাতাশ কোটি। কোম্পানির এই যে এবিটা এটাও বেশি এসেছে পঁচিশশো ছত্রিশ কোটি, এই অনুমানের সামনে এসেছে কত, এই ছাব্বিশশো এগারো কোটি এসেছে। এবং যদি রেভিনিউয়ের কথা বলি তো এই উনত্রিশ হাজার আটশো কোটি এই অনুমানের সামনে এসেছে কত, এসেছে এই তিরিশ হাজার একশো তিয়াত্তর কোটি। এবং যদি কোম্পানির এবিটার কথা বলি তো এই এবিটা এটা এসেছে আট দশমিক সাত পার্সেন্ট, এইখানে মার্কেটের অনুমান ছিল আট দশমিক পাঁচ পার্সেন্ট আসবে। তো দেখতে পাচ্ছেন সব জায়গাতেই কোম্পানি এই অনুমানের থেকে ভালো নাম্বার কিন্তু পেশ করেছে। এরপরের কোম্পানি হিরো মোটরকর্প লিমিটেড। তো এই কোম্পানির নাম্বার কেমন এলো? কোম্পানির স্ট্যান্ডালোন যে প্রফিট সেটা দেখতে পাচ্ছেন এই ষোলো পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেড়েছে, বেড়ে হয়েছে তেরোশো তিরানব্বই কোটি টাকা। এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও ষোলো পার্সেন্ট বেড়েছে। কোম্পানির এই রেভিনিউ ষোলো পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেড়ে হয়েছে বারো হাজার একশো ছাব্বিশ কোটি টাকা। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই গাড়ির যে বিক্রি সেটাও এগারো পার্সেন্ট বেড়েছে। তো কত গাড়ি কোম্পানি বিক্রি করেছে দেখতে পাচ্ছেন ষোলো দশমিক নয় এক লাখ গাড়ি এই কোম্পানি বিক্রি করেছে। তো এর আগের বছর এই কোয়ার্টারে কোম্পানি পনেরো দশমিক দুই লাখ গাড়ি বিক্রি করেছিল, তো সেখান থেকে গাড়ির বিক্রি অনেকটাই বেশি। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে এবিটা এটাই কুড়ি পার্সেন্ট বেড়ে হয়েছে আঠারোশো তেইশ কোটি টাকা। তো কোম্পানির নাম্বার ভালোর দিকে এসেছে। এরপরে কথা বলবো জিএমআর এয়ারপোর্ট লিমিটেড। তো কোম্পানির নাম্বার এখনো সামনে আসেনি এবং দেখতে পাচ্ছেন এর যে নাম্বার সেটা কিন্তু আজকের দিনেই আসবে, এই নভেম্বর তেরো তারিখেই। তো যখন আসবে কভার করা হবে। এবং তারই সঙ্গে সঙ্গে অ্যালকেম ল্যাব এরও যদি কথা বলি আজকেই নাম্বার আসার কথা রয়েছে, দেখতে পাচ্ছেন এই তেরো তারিখে নাম্বার আসবে, এটাও কিন্তু এখনো আসেনি। আর এরপরের কোম্পানি বিশাল মেগামার্ট লিমিটেড। তো কোম্পানির নাম্বার সামনে এসেছে। কোম্পানির এই কোয়ার্টার টু প্রফিট এটা ছেচল্লিশ পার্সেন্ট বেড়েছে একশো বাহান্ন কোটি টাকা। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি এই কোয়ার্টারে আঠাশখানা নতুন স্টোরও কিন্তু অ্যাড করেছে। কোম্পানির এই প্রফিট একশো চার কোটি থেকে বেড়ে হয়েছে একশো বাহান্ন কোটি টাকা। কোম্পানির রেভিনিউ এটাও ভালো পরিমাণে বেড়েছে, এই চব্বিশশো ছত্রিশ কোটি ছিল, এখান থেকে বাইশ দশমিক চার পার্সেন্ট বেড়ে হয়েছে এই দু হাজার নশো একাশি কোটি টাকা। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই এবিটা এটা তিরিশ দশমিক সাত পার্সেন্ট বেড়ে হয়েছে তিনশো চুরানব্বই কোটি টাকা। এবং কোম্পানির এই যে অপারেটিং মার্জিন এটাও ইমপ্রুভ হয়েছে, বারো দশমিক চার পার্সেন্ট থেকে বেড়ে হয়েছে তেরো দশমিক দুই পার্সেন্ট। এবং কোম্পানি এই কোয়ার্টারে তো আঠাশখানা নতুন স্টোর অ্যাড করেছে এবং দুটো কোয়ার্টার মিলে কোম্পানি টোটাল এই একান্নখানা স্টোর কিন্তু অ্যাড করলো।
এরপরের কোম্পানি ভারত ডাইনামিক্স লিমিটেড, কোম্পানির প্রফিট এটা ছিয়াত্তর পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই স্ট্রং রেভিনিউ গ্রোথের কারণে মার্কেটের যে অনুমান ছিল তার তুলনায় কোম্পানির নাম্বার ভালো পেশ করেছে। তো কোম্পানির নেট প্রফিট যেটাই একশো তেইশ কোটি থেকে বেড়ে হয়েছে এই দুশো ষোলো কোটি টাকা। তো সেখানে মার্কেটের অনুমান কত ছিল? দেড়শো কোটি টাকা। তো অনুমানের থেকে এই যে প্রফিট সেটা অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে রেভিনিউ যেটাই পাঁচশো পঁয়তাল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে এগারোশো সাতচল্লিশ কোটি টাকা। তো সেখানে মার্কেটের অনুমান কত ছিল? ছশো নব্বই কোটি টাকা। তো অনুমানের থেকে অনেকটাই ভালো। আর যদি এবিটার কথা বলি, তো এই এবিটা আটানব্বই দশমিক আট কোটি থেকে এই উননব্বই পার্সেন্ট বেড়ে হয়েছে একশো অষ্টআশি কোটি টাকা এবং তার সঙ্গে সঙ্গে এই যে এবিটা মার্জিন এটা কিন্তু সামান্য পড়েছে, আঠারো দশমিক এক পার্সেন্ট থেকে পড়ে হয়েছে এই ষোলো দশমিক চার পার্সেন্ট। তো এখানে কিন্তু অনুমান ছিল উনিশ পার্সেন্ট। তো এই এবিটা মার্জিন বাদ দিয়ে বাকি যে ডেটাগুলো সেগুলো কিন্তু সবই ভালো এসেছে এবং মার্কেটের অনুমানের থেকেও ভালো। এরপরে ভোল্টাস লিমিটেড, তো কোম্পানির নেট প্রফিট এটা দেখতে পাচ্ছেন চুয়াত্তর পার্সেন্ট পড়ে গেছে। এই জিএসটির কারণে কোম্পানির এই নেট প্রফিট এটা পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটের অনুমানকে কিন্তু এরা মিস করেছে, মানে অনুমানের মতো নাম্বার মিস করতে পারেনি। তো কোম্পানির নেট প্রফিট একশো চৌত্রিশ কোটি থেকে পড়ে হয়েছে চৌত্রিশ কোটি। রেভিনিউ এটাই ছাব্বিশশো উনিশ কোটি থেকে পড়ে হয়েছে এই তেইশশো সাতচল্লিশ কোটি, যেটা দশ দশমিক চার পার্সেন্ট ডাউন। এবিটা এটাও পড়েছে, এটাই একশো বাষট্টি কোটি থেকে পড়ে হয়েছে এই সত্তর দশমিক চার কোটি এবং তার সঙ্গে সঙ্গে অপারেটিং মার্জিন এটাও পড়েছে এই ছয় দশমিক দুই পার্সেন্ট থেকে পড়েছে তিন পার্সেন্ট এবং মার্কেটের অনুমানের থেকেও খারাপ। দেখতে পাচ্ছেন মার্কেটের অনুমান ছিল এই যে প্রফিট এটা আসবে পঁচানব্বই কোটি, তো সেখানে কত এসেছে চৌত্রিশ দশমিক তিন কোটি। তারপরে রেভিনিউ এইখানে অনুমান ছিল তেইশশো সাতাশি কোটি, তো এই রেভিনিউ কত এলো? রেভিনিউ এসেছে তেইশশো সাতচল্লিশ কোটি। তারপরে এই এবিটা এটা অনুমান ছিল একশো তেরো কোটি আসবে, এখানে এসেছে সত্তর কোটি এবং মার্জিন যেটা এসেছে তিন পার্সেন্ট, সেখানে অনুমান ছিল চার দশমিক সাত পার্সেন্ট। তো নাম্বার এমনিতেও খারাপ এবং মার্কেটের অনুমানের থেকেও কিন্তু খুবই খারাপ। এরপরের কোম্পানি পেজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তো কোম্পানির রেজাল্টের পরে তিন দশমিক তিন ছয় পার্সেন্ট ডাউন হয়েছে। তো কোম্পানির নাম্বার কেমন এসেছে? তো দেখতে পাচ্ছেন একদম ফ্ল্যাট নাম্বার এই কোম্পানি পেশ করেছে, এই প্রফিট রিমেন্ড ফ্ল্যাট। তো এই একশো পঁচানব্বই কোটি প্রফিট এসেছে, তবে কোম্পানির এই যে রেভিনিউ এটাই তিন দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে, বারোশো ছেচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে বারোশো একানব্বই কোটি এবং কোম্পানির এই যে এবিটা এটা শূন্য দশমিক সাত পার্সেন্ট ডাউন হয়েছে। আর কোম্পানির এই এবিটা মার্জিন এটা দেখতে পাচ্ছেন একশো বেসিস পয়েন্ট কিন্তু পড়েছে। তো কোম্পানির নাম্বার মোটামুটি খারাপের দিকে এসেছে। এরপরের কোম্পানি জুবিলান্ট ফুডওয়ার্কস লিমিটেড, তো কোম্পানির নেট প্রফিটের দিক থেকে দেখতে পাচ্ছেন টু ফোল্ড জাম্প দেখিয়েছে, কত এসেছে একশো চুরানব্বই কোটি টাকা এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির রেভিনিউ এটা কুড়ি পার্সেন্টের কাছাকাছি বেড়ে হয়েছে তেইশশো চল্লিশ কোটি টাকা। কোম্পানির নেট প্রফিট যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল ছেষট্টি কোটি, সেখান থেকে বেড়ে কত হয়েছে একশো চুরানব্বই কোটি এবং কোম্পানির রেভিনিউ এটাই উনিশশো চুয়ান্ন কোটি থেকে এই উনিশ দশমিক সাত পার্সেন্ট বেড়ে হয়েছে তেইশশো চল্লিশ কোটি টাকা। তো কোম্পানির নাম্বার ভালোর দিকে এসেছে, তবে কোম্পানির যে খরচা সেটাও কিন্তু বেড়েছে, এটাও কিন্তু ইয়ারলি ষোলো দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট বেড়েছে। এরপরের কোম্পানি ইপকা ল্যাব, তো কোম্পানির নাম্বার কেমন এলো? কোম্পানির প্রফিট এটা ইয়ার অন ইয়ার তেইশ পার্সেন্ট বেড়েছে, কারণ কোম্পানির এই ডোমেস্টিক এবং এক্সপোর্টের যে গ্রোথ সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। কোম্পানির নেট প্রফিট যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো উনত্রিশ কোটি টাকা, সেখান থেকে বেড়ে হয়েছে দুশো বিরাশি কোটি টাকা। কোম্পানির এই রেভিনিউ এটা আট দশমিক ছয় পার্সেন্ট বেড়ে হয়েছে পঁচিশশো ছাপ্পান্ন কোটি টাকা। কোম্পানির এবিটা এটা তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট বেড়ে হয়েছে এই পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা এবং মার্জিন এটাও বেড়েছে, আঠেরো দশমিক সাত পাঁচ পার্সেন্ট ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে একুশ দশমিক তিন তিন পার্সেন্ট। এবং কোম্পানির যে নেট টোটাল ইনকাম এইখানে দেখতে পাচ্ছেন ন পার্সেন্ট গ্রোথ দেখা যাচ্ছে, তো কত এসেছে এই পঁচিশশো চুরাশি কোটি টাকা। কোম্পানির এই ডোমেস্টিক যে সেগমেন্ট সেখানে বৃদ্ধি দেখা গেছে আট পার্সেন্ট এবং এই এক্সপোর্ট সেগমেন্টে বৃদ্ধি দেখা গেছে সাত পার্সেন্ট। তো কোম্পানির এই নাম্বার এটা কিন্তু মার্কেট চলাকালীনই এসে গিয়েছিল এবং তারপরে স্টকটা তিন দশমিক চার ছয় পার্সেন্ট ডাউন হয়েছে। এরপরের কোম্পানি এনএসডিএল লিমিটেড। তো চলুন কোম্পানির নাম্বার দেখে নিই। কোম্পানির এই প্রফিট এটা ইয়ার অন ইয়ার পনেরো পার্সেন্ট বেড়েছে, কারণ এই যে স্ট্রং ইনভেস্টমেন্ট ইনকাম এটা কিন্তু কোম্পানির বেড়েছে, যার কারণে কোম্পানির রেভিনিউ বেড়ে গেছে। কোম্পানির এই নেট প্রফিট ছিয়ানব্বই কোটি থেকে চোদ্দ দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে একশো দশ কোটি টাকা। কোম্পানির রেভিনিউ এটাও বেড়েছে, রেভিনিউ কত বেড়েছে বারো দশমিক এক পার্সেন্ট, যেটা আগে ছিল তিনশো ছাপ্পান্ন কোটি সেখান থেকে বেড়েছে চারশো কোটি। তারপরে এই এবিটা এটাও বেড়েছে, এবিটা ছিল একশো তেরো কোটি সেখান থেকে বেড়েছে একশো সাতাশ কোটি, এখানে বারো দশমিক সাত পার্সেন্ট জাম দেখা গেছে। এবং অপারেটিং যে মার্জিন সেটা ছিল একত্রিশ দশমিক সাত পার্সেন্ট, তো মোটামুটি স্টেবল জায়গাতেই রয়েছে, একত্রিশ দশমিক নয় পার্সেন্ট হয়েছে। আর এরপরে কোম্পানি ভেন্টিভ হসপিটালিটি লিমিটেড, এরও আজকে রেজাল্ট আসার কথা আছে, দেখতে পাচ্ছেন নভেম্বর তেরো তারিখে রেজাল্ট বেরোবে, এখনো কিন্তু সামনে আসেনি। আর যদি কথা বলি ট্রাইডেন্ট লিমিটেড, তো কোম্পানিটার নাম্বার পেশ করে দিয়েছে এবং এই নাম্বার কখন এসেছে দেখতে পাচ্ছেন মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর এসেছে, মোটামুটি চারটে তেইশ পিএম এ এসেছে। তো কোম্পানির যে নাম্বার সেখানে এই যে রেভিনিউ সেটা বৃদ্ধি পেয়েছে। কোম্পানির রেভিনিউ দেখতে পাচ্ছেন সতেরো দশমিক এক শূন্য বিলিয়ন থেকে বেড়েছে সতেরো দশমিক নয় শূন্য বিলিয়ন, যেখানে চার দশমিক ছয় আট পার্সেন্ট জাম দেখা গেছে। তারপরে নেট প্রফিট এটাই আটশো বত্রিশ মিলিয়ন বা এই তিরাশি কোটি থেকে বেড়ে হয়েছে নব্বই কোটির কাছাকাছি। তারপরে এবিটা এটা কত হয়েছে, এবিটা কিন্তু সামান্য পড়েছে, তো এই দুশো কুড়ি কোটির এবিটা এটা পড়েছে দুশো চোদ্দ কোটি। এবং যদি এবিটা মার্জিনের কথা বলি তো এটা পড়েছে এই তেরো দশমিক দুই এক পার্সেন্ট থেকে পড়ে হয়েছে এগারো দশমিক নয় আট পার্সেন্ট। তো কোম্পানির রেভিনিউ নেট প্রফিট এগুলো তো মোটামুটি বেড়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এবিটা এবং এবিটা মার্জিন এগুলোতে কিন্তু পতন দেখা গেছে। তো মোটামুটি একটা মিক্স নাম্বার এই কোম্পানি পেশ করেছে। আর ভিডিও শেষে যদি নিফটি ফিফটির কথা বলি তো নিফটি ফিফটির মধ্যে বাইশটা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং উনত্রিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর আপনারা তো জানেন নিফটি ফিফটিতে মোট পঞ্চাশটা কোম্পানি থাকে, তাহলে এখানে কি করে একান্নটা দেখাচ্ছে? কারণ টাটা মোটরস যে দুটো ভাগে ভাগ হয়েছে সেটা কিন্তু এখন এই নিফটি ফিফটির মধ্যেই রয়েছে, তো যেটা পরে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। তো এখন বর্তমানে এই দুটো শেয়ার থাকার কারণেই কিন্তু এরকম নিফটি ফিফটির মধ্যে একান্নটা শেয়ার দেখতে পাচ্ছেন। আর কোনগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো তো চলুন দেখে নিই। তো প্রথমেই asian paints রয়েছে তিন দশমিক সাত সাত পার্সেন্ট বাড়া, তারপরে হিন্ডালকো এটা দুই দশমিক চার সাত পার্সেন্ট বেড়েছে, ইন্ডিগো বেড়েছে এক দশমিক নয় নয় পার্সেন্ট, তারপরে আইসিআইসিআই ব্যাংক এটা এক দশমিক নয় পাঁচ পার্সেন্ট বাড়া এবং এল এন টি এটা বেড়েছে এক দশমিক দুই সাত পার্সেন্ট। আর পড়লো কোনগুলো? তো পড়া শেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ইটারনাল রয়েছে, এটা তিন দশমিক ছয় নয় পার্সেন্ট পড়েছে এবং ধীরে ধীরে কিন্তু এই ইটারনাল বা জোম্যাটো এটাই তিনশোর নিচে নেমে এলো। তো ভ্যালুয়েশনের দিক থেকে অনেকটাই ওভার ভ্যালুড হয়ে গিয়েছিল এবং তারপরে আস্তে আস্তে প্রফিট বুকিংও আসছে। তারপরে টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেল এটা দুই দশমিক আট চার পার্সেন্ট ডাউন হয়েছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা এক দশমিক চার ছয় পার্সেন্ট পড়া, আইচার মোটর এটা এক দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়েছে এবং টাটা স্টিল এটা পড়েছে এক দশমিক এক পাঁচ পার্সেন্ট। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং পরের ভিডিওতে আরও কিছু কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট, তার সঙ্গে সঙ্গে কিছু কোম্পানির নিউজ এবং গ্লোবাল মার্কেট নিয়ে ডিটেলসে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।